খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। একটা যুগান্তকারী অধ্যয়ন কার্বন পরমাণুর নিউক্লিয়াসের আভ্যন্তরীণ কাঠামো প্রকাশ করে, হোয়েল রাজ্যের গুরুত্ব তুলে ধরে এবং পারমাণবিক কণার ব্যবস্থায় নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে। এই গবেষণাটি পারমাণবিক পদার্থবিজ্ঞানে আরও আবিষ্কারের পথ তৈরি করে দিল। কার্বন, আমরা বলে থাকি কার্বন মানে অঙ্গারে শতধৌত মলিরন্ত নাম উঞ্চিত, মানে কার্বন বা কয়লার কালো, সে যতই আমরা জল দিয়ে ধুই তার কালো ভাগ আমরা কাটাতে পারি না। সেই কার্বনই আজকের দিনে দেখুন, কার্বন পরমাণুর নিউক্লিয়াসের ভেতরটা দেখতে কেমন, এর সাম্প্রতিক এই প্রশ্নের প্রথম ব্যাপক উত্তর আমাদের কাছে এসছে। গবেষণায় গবেষকরা নিউক্লিয়াসের সমস্ত পরিচিত শক্তির অবস্থার অনুকরণ করেছেন। এর মধ্যে রয়েছে বিভ্রান্তিকর হোয়েল রাজ্য। যদি এটির অস্তিত্ব না থাকত, কার্বন এবং অক্সিজেন মহাবিশ্বে শুধুমাত্র ক্ষুদ্র ক্ষুদ্র চিহ্নগুলিতে উপস্থিত থাকত। শেষ পর্যন্ত আমরা তাই আমাদের নিজস্ব অস্তিত্বকেও ঘৃণা করি। গবেষণাটি নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত হয়েছে। নিউক্লিয়াসের রচনা এবং গতিবিদ্যা। কার্বন পরমাণুর নিউক্লিয়াসে সাধারণত ছয়টি প্রোটন এবং ছয়টি নিউট্রন থাকে, কিন্তু তারা ঠিক কিভাবে সাজানো হয় এবং কিভাবে তাদের কনফিগারেশন পরিবর্তন হয় যখন নিউক্লিয়াস উচ্চ শক্তি বিকিরণ সঙ্গে বোমাবর্ষণ করা হয়। কয়েক দশক ধরে বিজ্ঞান এসব প্রশ্নের উত্তর খুঁজছে। অন্তত এই কারণে নয় যে তারা এমন একটি রহস্যের চাবিকাঠি সরবরাহ করতে পারে যা দীর্ঘকাল ধরে পদার্থবিদদের বিভ্রান্ত করেছে। কেন মহাকাশে উল্লেখযোগ্য পরিমাণে কার্বন রয়েছে, এমন একটি পরমাণু যা ছাড়া পৃথিবীতে কোনো জীবনই থাকবে না। সর্বোপরি বিগ ব্যাংয়ের কিছু পরে সেখানে কেবল হাইড্রোজেন এবং হিলিয়াম ছিল। হাইড্রোজেন নিউক্লিয়াস একটি একক প্রোটন দিয়ে গঠিত, যা দুটি প্রোটন এবং দুটি নিউট্রনের হিলিয়াম। সমস্ত ভারী উপাদানগুলি বহু বিলিয়ন বিলিয়ন বছর পরে বয়স্ক নক্ষত্র দ্বারা তৈরি হয়েছিল। তাদের মধ্যে হিলিয়াম নিউক্লিয়াস প্রচুর চাপ এবং অত্যন্ত উচ্চ তাপমাত্রায় কার্বন নিউক্লিয়াসে মিশে যায়। এর জন্যে তিনটি হিলিয়াম নিউক্লিয়াসকে একসাথে ফিউজ করতে হবে, কিন্তু আসলে এটি হওয়ার সম্ভাবনা খুবই কম। বন বিশ্ববিদ্যালয়ের Helmholtz Institute of Radiation and Nuclear ফিজিক্সের অধ্যাপক ডক্টর ওলফ মেনার ব্যাখ্যা করেন এবং ফর সংচুংচেন্ট্রাম জালিচের ইনস্টিটিউট ফর অ্যাডভান্স সিমুলেশন বলছেন, কারণ হিলিয়াম নিউক্লিয়াস একসাথে কার্বন নিউক্লিয়াসের চেয়ে অনেক বেশি শক্তি ধরে। যাই হোক, এর অর্থ এই নয় যে তারা বিশেষভাবেই সহজেই ফিউজ করে। বিপরীতভাবে যেন তিনজন লোক একটি আনন্দ উচ্ছ্বাসে ঝাঁপ দিতে চেয়েছিল, কিন্তু যেহেতু তারা আনন্দময় মোড়ের চেয়ে অনেক বেশি দ্রুত দৌড়ায়, তাই তারা সফল হল না। উনিশশো পঞ্চাশ, হ্যাঁ উনিশশো পঞ্চাশের দশকে গোড়ার দিকে ব্রিটিশ জ্যোতির্বিজ্ঞানী ফ্রেড হোয়েল তাই অনুমান করেছিলেন যে তিনটি হিলিয়াম নিউক্লিয়াস প্রথমে একত্রিত হয়ে এক ধরনের ট্রানজিশন স্টেট তৈরি করে। এই হোয়েল স্টেটের হিলিয়াম নিউক্লিয়াসের সাথে খুব অনুরূপ শক্তি রয়েছে। হ্যাঁ, মেরিগো রাউন্ডের একটি দ্রুত ঘূর্ণায়মান সংস্করণ, যেটিতে তিনজন যাত্রী সহজেই ঝাঁপ দিতে পারে। যখন এটি ঘটে, ক্যারোজেল তার স্বাভাবিক গতিতে ধীর হয়ে যায়। শুধুমাত্র হোয়েলের রাজ্যের মাধ্যমে একটি চক্কর নেওয়ার মাধ্যমে নক্ষত্ররা যে কোনো প্রশংসনীয় পরিমাণে কার্বন তৈরি করতে পারে, বলছেন মেইসনার, যিনি বন বিশ্ববিদ্যালয়ের ট্রান্সডিসিপ্লিনারি রিসার্চ এরিয়াস মডেল এবং ম্যাটারেরও সদস্য। প্রায় দশ বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকর্মী জুলিস এবং রুহুর ইউনিভার্সিটি বোচমের সাথে তিনি প্রথমবারের মতো এই হোয়েল রাজ্যের অনুকরণে সফল হন। কার্বন নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রনগুলি এই অবস্থায় কীভাবে সাজানো হয় সে সম্পর্কে আমাদের ইতিমধ্যে একটি ধারণা ছিল, তিনি ব্যাখ্যা করেন। তবে ওনারা নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেননি যে এই ধারণা সত্য। একটি উন্নত পদ্ধতির সাহায্যে গবেষকরা এখন সফল হয়েছেন। এটি মূলত সীমাবদ্ধতার উপর ভিত্তি করে। বাস্তবে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়নগুলি মহাকাশে যে কোনো জায়গায় অবস্থিত হতে পারে তাদের গণনার জন্যে। তবে দলটি এই স্বাধীনতাকে সীমাবদ্ধ করেছিল। ওনারা বলছেন, আমরা আমাদের পারমাণবিক কণাগুলিকে একটি ত্রিমাত্রিক জালির নোটগুলিতে সাজিয়েছি। মেসনার ব্যাখ্যা করেছেন, তাই আমরা তাদের শুধুমাত্র কিছু কঠোরভাবে সংজ্ঞায়িত অবস্থানের অনুমতি দিয়েছিলাম।